শুধু রবিউল আওয়ালের বারোই তারিখ মুরাদপুরের মোড়ে গিয়ে আমি মুসলমান দাবি করে প্রকাশ করে দিব, ভিডিও করে সেলফি তুলে ফেসবুকে পাবলিশ করে দিব, আমার ইসলামের তাকাজা শেষ হয়ে গেল, এটা কখনো হতে পারে না। মৃত্যু থেকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি পদে পদে আমার জন্য ইসলাম বিশেষ হুকুম রেখেছে, আমাকে পালন করতে হবে। সারা বছর ইসলামের শরীয়তের কোনো খবর নেই, রবিউল আওয়ালের বারো তারিখ আসলে রুট জ্যাম করে মুরাদপুরের মোড়ে সাধারণ মানুষকে দুর্ভোগে ফেলে ইসলাম ইসলামের বিশাল একটি অংশ আলোকিত করেছ এবং আদায় করেছ মনে করতেছ, না, এটা ইসলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আসা আনুষ্ঠানিকতার জন্য নয়। যেই নবীজি মাসের পর মাস দুই বেলা পেট ভরে খাবার খেতে পারেনি, সেই রাসূলের আশেক দাবি করে কেমনে নিজের পেট ভরে বিরিয়ানি ঢুকে, আমার তো বোঝা আসে না। সেই নবীর কথা স্মরণ করে মক্কাতুল মুকাররমায় শিয়াবে আবি তালেবে, শিয়াবে আবি তালেব মক্কাতুল মুকাররমায় একদিন দুই দিন নয়, সম্প্রদায়রা দুশ্মনের রাসূলরা তিন বছর পর্যন্ত পাহাড়ের মধ্যে আবদ্ধ করে রেখেছিল আমার নবী এবং নবীর পরিবারের শিশু সন্তান সহ অবলা মহিলাদেরকে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমরা গাছের পাতা খেতে খেতে আমাদের পায়খানাগুলো, বাথরুমগুলো ছাগলের লাদির মতো হয়ে গিয়েছিল, আমাদেরকে খাবার দেয় নাই মক্কার কাফিরেরা। সেগুলো তোমার মনে পড়ে না? শুধু লাল বাতি আর সবুজ বাতি এবং গেট সাজিয়ে ইসলাম পালন করো, এটা মনে থাকে। আমার তো মনে হয় শয়তান তোমাদেরকে এই সমস্ত জিনিস স্মরণ করিয়ে দিয়ে লাল বাতি, দুল তাবলা এবং ঝিনুক বাতির সাজসজ্জায় তোমাদেরকে রাসূলের এই ইতিহাসগুলো মনে করতে দেয় না। তায়েফের ময়দানে যখন নবীজি দাওয়াত দিতে গিয়েছিল, তায়েফের কাফেররা রাসূলকে এভাবে পাথর ছুঁড়েছিল, কিতাবে এসেছে রক্ত বের হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্যান্ডেল মুবারক নিজের শরীরের সাথে আটকে গিয়েছিল। এগুলো তোমার মনে ওঠে না? খন্দকের যুদ্ধে প্রায় বিশ দিন পর্যন্ত কাফেররা আবদ্ধ করে রেখেছিল। সেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ সাহাবায়ে কেরামরা ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছিল। সাহাবীরা যখন নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা আর পাথর কাটতে পারি না, আমাদের ক্ষুধার তাড়নায় আমরা ঝুঁকে যাচ্ছি। অনেক সাহাবায়ে কেরাম বুকে পাথর বেঁধে এসেছে সোজা হয়ে দাঁড়ানোর জন্য। তখন নবীজি তার গেঞ্জি মুবারক উঠিয়ে দেখায়, দেখো আমি দুইটা বেঁধেছি। যেই রাসূল খেতে পারে নাই, আর সেই রাসূলের আনন্দের খুশিতে লক্ষ লক্ষ টাকা খরচ করে বিরিয়ানির ডেক সাজিয়ে বিরিয়ানির ডেক রান্না করবে, এটা তো আশেক রাসূলের কথা নয়। আশেক রাসূল তখন কেন, যখন আম্মাজান আয়েশা নিয়ে কটূক্তি করে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে নাস্তিকরা বাংলার জমিনে কটূক্তি করে, তখন তো তোমাদেরকে পাওয়া যায় না। যখন বাংলার সংসদের মধ্যে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ বাস্তবায়ন করতে চায়, কোনো আইন প্রণয়ন করতে চায়, তখন তো তোমাদেরকে পাওয়া যায় না। তোমরা তো বসন্তের কুকিল, শুধুমাত্র সারা বছর মিলে রবিউল আউয়ালের বারোই তারিখে এসে যে মাথার মধ্যে সবুজ কাপড় বেঁধে আশেকে রাসূল লিখে দিবে, তুমি আশেকে রাসূল হয়ে যাবে। ইসলাম এত সস্তা নয়, অনেক দামি। এই ইসলামকে আমাদের পর্যন্ত আনতে সাহাবায়ে কেরামদের অজস্র মেহনত রয়েছে। তাবুক যুদ্ধের ইতিহাস পড়ে দেখুন, সাত শত মাইল দূরবর্তী স্থানে যুদ্ধ করার জন্য নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে চলে গিয়েছিলেন। তখন ছিল সখ্ত গরমের মৌসুম, অর্থাৎ প্রচুর গরম ছিল। কিতাবে এসেছে যেন আকাশ থেকে সূর্য নিজের একেবারে আগুন নিক্ষেপ করতেছিল মদিনার বুকে। সেই সময় আমরা তাবুক যুদ্ধে যাচ্ছিলাম। কিতাবে এসেছে আমরা তখন এত বেশি গরিব ছিলাম, আঠারো জনের বাগে একটি করে উট পড়েছিল। কয়টি করে? একটি করে উট, আঠারো জন। আমাদের খাবার শেষ হয়ে গিয়েছিল, আমরা খেজুরের বিচি সামান্য নিজে ছাবিয়ে সেখান থেকে একটু করে রস বের হলে সেগুলো আমরা ডুক পিষতাম, আবার আরেক ভাইকে আমরা দিয়ে দিতাম। আর তোমরা বিরিয়ানি আর মাটন বিরিয়ানি আর বিফ বিরিয়ানিকে আশেক রাসূল দাবি করবে, এটা তো রাসূলের আশেক রাসূল না, তোমরা আশেকে শয়তান। আশেক রাসূল দিল সাহাবায়ে কেরাম, তাদের কাছে রাসূলের জীবন, রাসূলের আত্মা, রাসূলের সম্মান এত বেশি তাদের কাছে ছিল, একটা নিঃশ্বাসের, রাসূলের একটা নিঃশ্বাসের বিনিময়েও সাহাবায়ে কেরামরা তাদের সমস্ত সম্পদ এবং তাদের জান মাল দিয়ে দিতে প্রস্তুত ছিল। তাবুকের যুদ্ধে সাহাবীরা বলেন, আমাদের পানি শেষ হয়ে গিয়েছিল, কারণ আকাশ থেকে বৃষ্টি না হলে নিচ থেকে তো আর পানি পাওয়া যায় না। সাহাবায়ে কেরামরা বলেন, আমরা আমাদের উটগুলো জবে করে সেখান থেকে পানি বের করে আল্লাহ তাআলা অদৃশ্যভাবে উটের ভিতরে পানি সঞ্চয় করার শক্তি দিয়েছেন, সেই উটগুলো জবাই করে আমরা সেই পানিগুলো খেয়েছিলাম সামান্য। সেই ইতিহাস তোমাদের মনে থাকে না, এগুলো মনে উঠে না। এগুলো তো একজন মানুষের মনে উঠলে আর বিরিয়ানি ভালো লাগবে না। বদরের যুদ্ধে ইসলামের অস্তিত্ব রক্ষার জন্য তিনশত তেরো জন সাহাবী নিয়ে বদরের কূপের পাশে নবীজি যে সিজদা পরে আল্লাহর দরবারে অজস্র চোখের পানি ফেলে যে কান্না করেছিল, এই ইতিহাস তোমাদের মনে উঠে না, এগুলো স্মরণ হয় না। ওহুদের মাঠে আল্লাহ রসুলের দন্দান মুবারক শহীদ হয়েছিল, এগুলো তোমাদের মনে উঠে না। যেখানে বিরিয়ানি, যেখানে জিলাপি, যেখানে মিষ্টি, সেখানে তুমি। তাহলে তুমি আশেক রাসূল নয়, তুমি আশেকে শয়তান।
मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, मोहम्मद की मोहब्बत दीन हक की शर्त अव्वल है, उसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है, उसी में हो अगर खामी तो सब कुछ नामुकम्मल है। जो न ते खुद राह पर औरों को हादी बन गए, जो न ते खुद राह पर औरों को हादी बन गए, क्या नजर थी जिसने मुर्दों को मसीहा कर दिया। तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद। फरमाते हैं आदम ने मुझे खुल्द बारी में, फरमाते हैं आदम ने मुझे खुल्द बारी में, लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद, लिखा हुआ तो बाप मिला नाम मुहम्मद। রাসূলের জীবনী পড়ে দেখো, কোনোদিন ভালো কাপড় পরতে পারেনি, দুই বেলা খাবার পেট ভরে খেতে পারেনি। সেই রাসূলের উম্মত হয়ে কেন বিরানির ডেকের উপর ঘুমাও? এই সবুজ বাতি আর লাল বাতির জন্য কি রাসূলের আগমন, রাসূলের আশা? এই জন্য আমরা প্রমাণ পেয়ে যাই আমাদের বিগত দিনে যত কিছু ইসলাম বিরোধী কার্যকলাপ হয়েছে, এই সমস্ত ভণ্ডদের মাজার পূজারীদের পাওয়া যায়নি। আরো দুঃখের বিষয় হলো, আসলে আমাদের কাছে এই ঈদে মিলাদুন্নবী কুপ্রথা কুসংস্কার কেমনে আসলো, কোথায় থেকে আসলো? এই জন্য আমরা ইতিহাসকে একটু নাড়াচাড়া দিয়ে দেখলে দেখতে পাই আসলে এটা এসেছে, অর্থাৎ ইসলাম ধর্মের মধ্যে জন্মদিবস পালন নামে কোনো পালন ছিল না, কোনো দিবস ছিল না। এটা আসলে এসেছে আমাদের কাছে খ্রিস্টান থেকে। বলুন তো কার কাছ থেকে? খ্রিস্টান থেকে। হযরত ঈসা আলাইহিস সালামের মৃত্যুর তিনশত বছর পর ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ, অর্থাৎ পঁচিশে ডিসেম্বর, খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামের জন্মদিবস পালন করা শুরু করলো। তবে পার্থক্য, যখন শুরু হয়েছিল তখন এতটুকু ছিল তাদের দিবসটি, অর্থাৎ তারা শুধু পঁচিশ তারিখ গির্জার মধ্যে একজন পাদ্রীকে দাওয়াত দিয়ে সেখানে ইনজিল শরীফ পড়বে এবং ঈসা আলাইহিস সালামের জীবনী গুণগান গাইবে, এরপরে তারা মুনাজাত করে চলে যাবে, এতটুকু ছিল। কিন্তু কালের ক্রমান্বয়ে যুগের পরিবর্তনে আজ সমকালীন বিশ্বে বড়দিন পালন হয়। কিভাবে পালন হয়? কিতাবের মধ্যে ইতিহাস ঘেঁটে দেখলে আমরা দেখতে পাই, ডিসেম্বরের পঁচিশ তারিখ সারা পৃথিবীর মধ্যে যেভাবে মদ বিক্রি হয়, গাঁজা বিক্রি হয়, আর কোনোদিন এরকম বেশি গাঁজা মদ বিক্রি হয় না। এটা কোন দিবসে বিক্রি হয়? ঈসা নবীর জন্ম দিবসে। আরও এসেছে জরিপে, পঁচিশে ডিসেম্বর এত বেশি মহিলারা নিজের ইজ্জত হারায়, আর বছরের তিনশত পঁয়ষট্টি দিনে আর কোনোদিন মহিলারা ইজ্জত হারায় না। এবার বলুন, ঈসা নবীর দিবস পালন নামে কি দিবস পালন হয় বর্তমান? আমার মনে হয় এমন একদিন আসবে, এই ঈদে মিলাদুন্নবী যেমনিভাবে ঈসা ঈসা আলাইহিস সালামের জন্মদিবসের পরিণত হয়েছে, তেমনিভাবে আমার রসুলের জন্মদিবস পরিণত হবে। এই জন্য এখন থেকে আমরা সোচ্চার না হলে, শক্ত হাতে দমন করে না দিলে, এই সমস্ত ভণ্ডদেরকে থামিয়ে না দিলে, আগামী দিনে আমাদের ঈদে মিলাদুন্নবীর নামে রাসূলের জন্মদিবসকে তারা ঈসা নবীর জন্মদিবসের মতো বানিয়ে ফেলবে। এই জন্য এগুলো সরকারিভাবে উদ্যোগ নিতে হবে, সকলের সোচ্চার হতে হবে। আমরা জানি ঈদের দিন মানুষ কোথায় থাকে, নিজের ঘর বাড়ি, মানে নিজের কর্মস্থল ছেড়ে সবাই চলে যায় নিজের বাড়িতে, যেন ঈদের আনন্দটা একটু বেশি হয়। এমনকি সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া যারা থাকে তারাও তো ঈদের দিন নিজের ঘরে চলে আসে। এত বেশি ফ্লাইট হয়, আর অন্য সময় হয় না ঈদের সময়। কারণ তারা সবাই জানে ঈদের দিন নিজের পরিবারের পাশে থাকলে, নিজের বাচ্চাদের পাশে থাকলে ঈদের আনন্দটা আরও বেশি হয়ে ফুটে উঠবে। আর ঈদের দিন নিজের ঘর বাড়ি ছেড়ে, নিজের গ্রাম ছেড়ে, নিজের নিজের প্রদেশ ছেড়ে, নিজের দেশ ছেড়ে আমাদের পাকিস্তান থেকে বাংলাদেশে আসা কিসের প্রয়োজন বলুন তো? ঈদের দিন তুমি তোমার ঘরে থাকবে। এদের দাবি অনুযায়ী তারা হলো যারা পাকিস্তান থেকে এখানে আমাদের ঈদ পালন করার জন্য আসে, এবছর তিনজন এসেছে, ওরা নাকি আওলাদে রসুল। কিছুক্ষণের জন্য ধরে নিলাম ওরা আওলাদে রসুল। আওলাদে রসুল কাকে বলে? ইসলাম নসবের নাম নয়, বংশ পরিচয়ের নাম নয়। নিজের যোগ্যতা দিয়ে নিজেকে দাঁড়াতে হবে, নিজের ধর্মীয় জ্ঞান শিখে, আলম শিখে, ডিগ্রি অর্জন করে নিজেকে অবস্থানে নিজের অবস্থান পরিবর্তন করতে হবে। তুমি রাসূলের ছেলে হয়ে যাবে, রাসূলের পুত্র হয়ে যাবে, তার মানে তোমাকে আমরা সম্মান করব, তেমন না। তোমার ভিতরে শরীয়ত থাকতে হবে। এই জন্য পয়গাম্বরের পুত্র হয়েও শরীয়ত না মানিয়ে জান্নাতে যাওয়ার কায়দা নাই। ইতিহাসে আছে হযরত নূহ আলাইহিস সালামের পুত্রের নাম ছিল কেনান, সেই কেনান জাহান্নামে যাবে। লূত আলাইহিস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, নূহ আলাইহিস সালামের দ্বিতীয় স্ত্রী জাহান্নামে যাবে, কারণ তাদের ভিতরে ধর্ম ছিল না, শরীয়ত ছিল না। এই জন্য তুমি আওলাদ রাসূল ঠিক আছে, তোমার ভিতরে যদি শরীয়ত না থাকে তোমারও নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের পরিণতি হবে। তুমি যদি আশিক রাসূল হও, তুমি যদি রাসূলের পুত্র হও, তোমার পায়জামা টাকনুর নিচে কেন? রাসূলের হাদিস বুখারী শরীফের, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার, যে ব্যক্তি টাকনুর নিচে পায়জামা পরিধান করলো সে জাহান্নামে যাবে। আর আশেক রাসূল এবং রাসূলের আওলাদ টাকনুর নিচে কেমনে পায়জামা পরে আর কেমনে দাড়ি ছাটে? তারা তিনজনেই দাড়ি ছাটে। আমরা প্রতিদিন ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই তারা এসেছে, তারা তিনজনেই দাড়ি ছাটে। সমস্ত মযহাবের মত হলো দাড়ি কাটা এক মুষ্টির বাহিরে, এক মুষ্টির ভিতরে দাড়ি কাটা মুসলমানের জন্য হারাম। সমস্ত মযহাবের মত হলো দাড়ি রাখা ওয়াজিব। তুমি আওলাদ রাসূল দাড়ি কেন কাটো? এই জন্য আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল ঈদে মিলাদুন্নবী এটা মানুষের মন গড়া বানানো, এটা ইসলামের মধ্যে ছয় শত চার হিজরি পর ইসলামের মধ্যে ঢুকিয়ে দিতে চায়। এই পাইতারা আমরা কোনোদিন মেনে নিব না। আর একটা কথা হলো, এই বেদাত কুসংস্কার এটা এত বেশি মারাত্মক, এখান থেকে তারা কোনোদিন তাওবা করবে না, কারণ তারা সেগুলোকে সওয়াব মনে করে। এই জন্য হযরতে সুফিয়ান সুরি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল বেদাতু আহাব্বু ইলা ইবলিসা মিনাল মাসিয়া, শয়তানের কাছে বেদাতের গুনার চেয়ে, পাপের চেয়ে, জেনার চেয়ে, মানুষকে হত্যা করার চেয়ে বেদাত বেশি বড়। কারণ লিআন্নাল বেদাতা লা ইউতাবু মিনহা, বেদাত থেকে মানুষ তওবা করে না। কারণ সে যে বিশাল গেট সাজালো, জিনকবাতির ব্যবস্থা করলো, লালবাতির ব্যবস্থা করলো, মুরাদপুরের মুড়ে গিয়ে দুল তাবলা বাজাবো, সে তো সবগুলোকে সওয়াব মনে করতেছে। কি মনে করতেছে? সওয়াব মনে করে। তারা কোনোদিন সেখান থেকে ফিরে আসবে না। হযরত সুফিয়ান সুরি বলেন, ইন্নাল মাসিয়াতা ইউতাবু মিনহা, কিন্তু মানুষ পাপ করলে কোনো একদিন না একদিন তার বুঝে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই নব আবিষ্কার ইসলামের মধ্যে যে কুপ্রথা কুসংস্কার আমাদের দেশে যেভাবে মহামারী রূপে দেখা দিয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই মহামারী থেকে হেফাজত করুক, আমিন। ওয়ামা।